আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার একটা নতুন ব্লগে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি সুজন মাজহার পৃথিবীর পথে প্রান্তরে ঘুরে বেড়াই, আর সেই ঘোরার ফলে আবার সবসময় আপনাদের সাথে ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আসলে তুলে ধরি। আর আজকে আমি এই মুহূর্তে আছি হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে পাহাড়পুর বৌদ্ধ বিহার। এখানে আপনারা মাত্র তিরিশ টাকার বিনিময়ে টিকিট পারচেজ করে এই পাহাড়পুর বৌদ্ধ বিহার ঢোকা ভেতরে ঢুকতে পারবেন। তো চলুন আমার সাথে, এবং আমি জানাতে থাকবো আপনাদেরকে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের ইতিহাস, ঐতিহ্য এবং এটা কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, পরবর্তীতে কিভাবে আবিষ্কার হয়েছিল, এই সব কিছু। তো চলুন আমার সাথে। ঢুকতেই চোখে পড়বে খুব সুন্দরভাবে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটাকে সাজিয়ে রেখেছে। এখন প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে আসলে দেখা যাচ্ছে। এখানে কিন্তু বেশ কয়েকটা আপনার গেস্ট হাউস আছে, কফি হাউস আছে, রিফ্রেশমেন্টের জন্য অনেক কিছু এখানে ব্যবস্থা করা হয়েছে। আপাদমস্তক একটা পর্যটন কেন্দ্র যাকে বলা যায়, এই সেই জিনিসটা এখানে, এই ফিলটা আপনারা এখানে আসলে পাবেন। এই বৌদ্ধভূমিতে ভেতরে ঢোকার পরপরই আপনারা হাতের ডান পাশে পাবেন খুব সুন্দর একটা বাগান, এবং এখানে এটার ভেতরেই আসলে গেস্ট হাউস রয়েছে, যেখানে আপনারা চাইলে স্টে করতে পারবেন। এই যে দেখেন অপরূপ সুন্দর একটা বাগান, এখানে মনে হবে যে বেশ কিছু গাছের আদলে আসলে কিছু পশু পাখির চিহ্ন এখানে আছে মূর্তির মতো, বাট সবগুলো কিন্তু গাছ। এগুলো মনে হবে যে জীবন্ত আর কি, একেবারে খুব সুন্দরভাবে এখানে দেখেন। অনেক বা বিস্তীর্ণ একটা এলাকা জুড়ে এই ই টোটাল আপনার রেস্ট হাউস এরিয়াটা। অনেক ফুল এখানে ফুটে আছে, খুবই সুন্দর, এবং আল্লাহর একটা নামও এখানে গাছ দিয়ে, গাছের আদল দিয়ে তৈরি করা রাখা আছে। যাই হোক ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা পুকুরও আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা হচ্ছে এই বৌদ্ধ বিহারের ঐতিহ্যবাহী পদ্ম পুকুর। এখানে সারা বছরই আসলে পদ্ম ফুটে থাকে এবং এটা অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী। এই যে পাশেই আসলে বসার অনেকগুলো স্থান আছে, আপনারা ঘুরতে ঘুরতে যদি রেস্ট নিতে চান এই পুকুর পাড়ে এসে রেস্ট নিতে পারবেন। তো চলুন আমরা এখন মেইন বৌদ্ধ বিহারের দিকে আমরা এখন হাঁটতে থাকি। মেইন এরিনা থেকে এই একটা চমৎকার সিঁড়ি আছে এখানে, এইটা দিয়ে আপনারা মূলত মেইন বৌদ্ধ বিহারে প্রবেশ করতে পারবেন। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সৌম্য বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে শুধুমাত্র। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র আসলে ছিল, যেখানে শুধুমাত্র বাংলাদেশ থেকে না বা এই দক্ষিণ এশিয়া থেকে না, চীন, মায়ানমার, মালয়েশিয়া সহ আরও অন্যান্য অনেক দেশ থেকে বৌদ্ধরা এখানে শিক্ষা গ্রহণ করতে আসতেন, ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে আসতেন।
খ্রিস্টীয় ধর্মজ্ঞান অর্জন করতে এখানে যারা আসতেন তাদের মাঝখানে যিনি আসলে খুবই প্রসিদ্ধ ছিলেন তিনি হচ্ছেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য স্থানের স্বীকৃতি প্রদান করেছিলেন।
আমি এই মুহূর্তে ঠিক আছি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহারের ঠিক সামনে। এটি এই মুহূর্তে হচ্ছে ধ্বংসপ্রাপ্ত একটি বৌদ্ধ বিহার, যা পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল দেব উনিশশো যা পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল দেব অষ্টম শতাব্দীর শেষের দিকে বা নবম শতকের দিকে এই বৌদ্ধ বিহারটি তৈরি করেছিলেন, যদিও এখন তা ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এবং এই ধ্বংসাবশেষে পরিণত হওয়ার পিছনেও অনেক ইতিহাস রয়েছে, কে বা কারা ধ্বংস করেছে তা আজকে আপনাদেরকে জানাবো। তো চলতে চলতে থাকুন এবং দেখতে থাকুন আমার সাথে এই বৌদ্ধ বিহারের ইতিহাস ঐতিহ্য।
এরকম অসংখ্য টেরাকোটা দেখতে পাবো, যেগুলো আসলে সেই সময়কার যে সংস্কৃতি ছিল, সংস্কৃতির ধারক ও বাহক। এগুলো হিন্দু এবং বৌদ্ধদের এবং বিভিন্ন পশু পাখির টেরাকোটা এখানে আসলে অঙ্কিত করে রাখা আছে এই বৌদ্ধ বিহারের গায়ে। মানে এত সুনিপুণ কারুকাজ তখন আসলে কিভাবে করেছে তা আসলেই বলা বাহুল্য। এর এই যে উঁচু স্থানটি দেখতে পাচ্ছেন, এটি আসলে একুশ মিটার লম্বা মন্দির, যা আগে আরও উঁচু ছিল বলে মানুষের ধারণা, কিন্তু এখন তার শুধুমাত্র ধ্বংসাবশেষ রয়েছে। এটিকে এই বৌদ্ধ বিহারের কেন্দ্রীয় মন্দিরও বলা হয়ে থাকে। এই বৌদ্ধ বিহারটি যখন বৌদ্ধরা রাজত্ব করত, তারপর যখন আসলে হিন্দুদের মানে সেন বংশের যখন রাজত্ব শুরু হয়, তারপরে মুসলমানদের রাজত্ব শুরু হয় এইখানে, তারপরে আস্তে আস্তে আসলে ধ্বংসাবশেষে পরিণত হয় এবং পরবর্তীতে উনি আঠারোশো উনআশি সালে উনআশি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা নতুন করে আবিষ্কার করেন। পুণ্ড্রবর্ধনের রাজধানী পুণ্ড্রনগর বর্তমানে মহাস্থান এবং অপর শহর কোটিবর্ষ বর্তমানে বানগড়ের মাঝামাঝি স্থানে অবস্থিত ছিল এই সোমপুর মহাবিহার। এর ধ্বংসাবশেষটি বর্তমান বাংলাদেশের বৃহত্তর রাজশাহীর অন্তর্গত নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। অপরদিকে জয়পুরহাট জেলার জামালগঞ্জ রেল স্টেশন থেকে এর দূরত্ব পশ্চিম দিকে মাত্র পাঁচ কিলোমিটার। প্রত্নতত্ত্ব এই নিদর্শনটির ভূমি পরিকল্পনা চতুর্ভুজ আকৃতির।
এই পুরাকীর্তিটি বাংলাদেশের উত্তরবঙ্গের প্লাবন সমভূমিতে অবস্থিত। প্লাইস্টোসিন যুগের বরেন্দ্র নামক অনুচ এলাকার অন্তর্ভুক্ত। মাটিতে লৌহজাত পদার্থের উপস্থিতির কারণে মাটি লালচে। অবশ্য বর্তমানে এই মাটি অধিকাংশ স্থানে পললের নিচে ঢাকা পড়েছে। পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে প্রায় তিরিশ দশমিক তিন শূন্য মিটার উঁচুতে অবস্থিত পাহাড় সদৃশ স্থাপনা হিসেবে এটি টিকে রয়েছে। স্থানীয় লোকজন এতে গোপাল চিতার পাহাড় আখ্যায়িত করত, সেই থেকে এর নাম হয়েছে পাহাড়পুর, যদিও এর প্রকৃত নাম সোমপুর বিহার। বৌদ্ধ বিহারটির উত্তর ও দক্ষিণ বাহুদ্বয় প্রতিটি দুইশো তিয়াত্তর দশমিক সাত মিটার এবং পূর্ব পশ্চিম বাহুদ্বয় দুইশো চুয়াত্তর দশমিক পনেরো মিটার। এর চারদিকে চৌড়া সীমানা দেয়াল দিয়ে বেষ্টিত রয়েছে। উত্তর দিকের বাহুতে পঁয়তাল্লিশটি এবং অন্য তিন দিকের বাহুতে রয়েছে চৌচল্লিশটি করে কক্ষ। আর এই কক্ষগুলোই মূলত হচ্ছে বৌদ্ধ ভিক্ষুদের থাকার আবাসস্থল হিসেবে পরিচিত ছিল। সোমপুর মহাবিহার, যা বর্তমানে পাহাড়পুর বৌদ্ধ বিহার, প্রাচীন বাংলার অন্যতম প্রধান শিক্ষা কেন্দ্র ছিল। পাল রাজবংশের অধীনে নির্মিত এই মহাবিহার জ্ঞান, ধর্ম ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক হিসেবে খ্যাত ছিল। তবে এগারোশো থেকে তেরোশো শতকের মাঝে একাধিক আক্রমণ ও অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাবে এই সমৃদ্ধ শিক্ষা কেন্দ্র ধীরে ধীরে ধ্বংসের মুখে পড়ে যায়। অনেকেরই ধারণা ছিল বা অনেক গবেষক মনে করতেন বাংলা এই অঞ্চলে যখন মুসলিম বখতিয়ার খলজির শাসনামল ছিল বা তুর্কির এই বখতিয়ার খলজি যখন বাংলাদেশে এই দেশে এসেছিলেন, বারোশো চার থেকে বারোশো শতকের প্রথম দিকে তুর্কি সেনাপতি মোহাম্মদ বখতিয়ার খলজির বাহিনী বাংলার বিভিন্ন শিক্ষাকেন্দ্র নালন্দা, উদন্তপুরী সহ অন্যান্য জায়গা আক্রমণ করে। অনেক গবেষক মনে করে আসলে তখনই এই বৌদ্ধ বিহারটিকে ধ্বংসস্তূপে রূপান্তর করা হয়েছিল, যদিও এটা আপাদমস্তক এক বিতর্কিত অধ্যায় ছিল। মূলত এগারোশো শতক থেকে তেরোশো শতকের মাঝখানে একাধিক আক্রমণ ও অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাবেই এই বৌদ্ধ বিহারটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। বখতিয়ার খলজি শুধুমাত্র সেই সময়কার কিছু নিম্নবর্গীয় বৌদ্ধ এবং হিন্দুদেরকে বাঁচানোর জন্য অত্র এলাকায় এসেছিল। হচ্ছে বৌদ্ধবিহারের একটা জাদুঘর, যেটা পাহাড়পুর জাদুঘর নওগাঁ। এটাতে আপনার তিরিশ টাকার বিনিময়ে ঢুকতে পারবেন এবং এই বৌদ্ধবিহার থেকে যেসব মানে বুদ্ধ মূর্তি। এগুলোই মূলত বিহারের ভিক্ষুদের কক্ষ, যেগুলো আসলে তারা থাকতো বিশ্বের বিভিন্ন দেশ থেকে যখন তারা এখানে এসে আপনার শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে যখন তারা আসতো। এটাই মূলত হচ্ছে সীমানা প্রাচীর এবং এই প্রাচীরে তাদের যে মানে পাইক পেয়াদা বা সৈন্যরা বা ভিক্ষুকদেরকে যারা সেবা করত তারা আসলে এখানে বসবাস করত।
দর্শক, হাঁটতে হাঁটতে দেখতে দেখতে ইতিহাস ঐতিহ্য জানতে জানতে আমি সুজন মাঝার আজকের এই বৌদ্ধ বিহার দেখার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা আশা করি আমার সাথে থেকে বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমার সাথে উপভোগ করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকতে ভুলবেন না। আমি সুজন মাঝার কথা দিচ্ছি, আপনাদেরকে এমন অসংখ্য জায়গা আপনাদের সামনে এক্সপ্লোর করব, দেখাবো, উপস্থাপন করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।